প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কোমরের দড়ি বেঁধে শক্তির লড়াই। এ খেলায় অংশগ্রহণ করেছেন তাহের মিয়া, সোহেল রানা, মোশাররফ হোসেন।
দড়ি টানাটানি খেলা মোটামুটিভাবে এরা খেলায় অংশগ্রহণ করছে। দেখেন খুব সুন্দরভাবে তারা খেলতেছে। দেখেন দর্শক, খুব সুন্দরভাবে তারা খেলা খেলতেছে। সবাই হাড্ডাহাড্ডি, তিনজনেই হাড্ডাহাড্ডি, খুব সুন্দরভাবেই খেলতেছে, খুব সুন্দরভাবেই খেলতেছে। আর সেই লড়াই। হ্যাঁ, সোহেল রানা একটু আগিয়ে গেছে, সোহেল রানা একটু আগিয়ে গেছে, সোহেল রানা একটু আগিয়ে গেছে। কেউ কাকে হারতে পারতেছে না, এ যাবত কেউ কাকু হারাইতে পারেনি। সুন্দরভাবে খেলতেছে। দেখ খুব সুন্দরভাবে খেলতেছে তারা, সুন্দরভাবেই খেলতেছে। কেউ কাকেও হারাইতে পারেনি, কেউ কাকু হারাইতে পারেনি, কেউ কাকু হারাইতে পারেনি। তিনজনেই খুব সেই লড়াই হইতেছে খেলায়, সেই লড়াই হইতেছে। সোহেল মিয়া দেখো সুন্দরভাবে খেলতেছে, সোহেল মিয়া সুন্দরভাবে খেলতে। দেখেন প্রিয় দর্শক, আপনারা খেলা দেখেন, কেউ কাউকে হারাইতে পারতেছে না। বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই, কেউ কারো চাইতে কম না, কেউ কারো চাইতে কম না। তাহের মিয়া মনে হয় একটু এগিয়ে আছে, একজন এগিয়ে আছে তাহের মিয়া। দেখেন খেলা সুন্দরভাবে চলতেছে, কেউ কাকু হার মানাইতে পারতেছে না। ও বাঘের মতন সিংহ গর্জন দিয়ে গেছিল, কিন্তু পারেনি। বাঘের মতন তিনজন গর্জিয়ে গেছিল, কেউ কাকু হারাইতে পারেনি, কেউ কাকু হারাইতে পারেনি, কেউ কাকু হারাইতে পারেনি। দেখেন সুন্দরভাবে খেলতেছে তারা, সুন্দরভাবে খেলতেছে, কেউ কাকু হার মানতে পারতেছে না ভাই। ও একজন আগিয়ে গিয়েছিল, সেও পারেনি, একজন আগিয়ে গিয়েছিল, সেও পারেনি। তাহির মিয়া হিংস্র বাঘের মতন চাই আছে, কখন জানি সবল মারে। দেখেন সোহেল রানা, সোহেল রানা খুব সুন্দরভাবে খেলতেছে।
কেউ কাকু হার মানতে পারতেছে না, কেউ কাকু হারাইতে পারতেছে না। Khela দেখেন কত সুন্দরভাবে খেলতেছে, কেউ কাকু হার মানতে পারছে না, কেউ কাকু হার মানতে পারতেছে না। কে জানি বিজয় হবে রে ভাই, বলা বড়ই মুশকিল। কে যে বিজয় হবে এই খেলার মধ্যে আমরা নিজেও বলতে পারতেছি না। কেউ কোনো অংশে কম না, কেউ কোনো অংশেই কম না, খেলায় কেউ কোনো অংশেই কম না। কেউ কাকু হার মানতে পারতেছে না, কেউ কাকু হারাইতে পারেনি। দেখেন সিংহ বাঘে লড়াই, সিংহ বাঘে লড়াই, ওরে বাপ রে বাপ, সেই লড়াই পাচ্ছে ভাই, সেই লড়াই, কি বলবো, নিজেরই নগদ পেট ফাটি যাচ্ছে হাসতে হাসতে। দেখেন এদের খেলার কি দৃশ্য, আমার এই পেট ফেটে যাচ্ছে নগদ হাসতে হাসতে। কেউ কাকু হার মানতে পারতেছে না, কেউ কাকু হার মানাইতে পারতেছে না, কেউ কাকু হার মানাইতে পারতেছে না, কেউ কাকু হার মানাইতে পারতেছে না। দেখেন একজন নিতে গেলে দুইজনেই একদিকে টানতেছে, দুইজন একজন নিতে গেলে দুইজনেই এক মুখে টানতেছে, কেউ কাকু হারাইতে। দেখেন আপনারা দর্শক, হিংস্র বাঘের মতন যাচ্ছে সোহেল, হিংস্র বাঘের মতন খেলতেছে, হিংস্র খেলতেছে। দেখেন কেউ কাকু পাইতেছে না, আর কেউ কাকু অল্প থেকে সোহেল মিয়া পাইছিল, আর পাইলো না। আলছে হিংস্র বাঘের মতন খেলতেছে তারা, হিংস্র বাঘের মতন খেলতেছে, হিংস্র বাঘের মতন খেলতেছে, হিংস্র বাঘের মতন খেলতেছে, কেউ কাকু ছাড়তেছে না। বাপ রে বাপ, দেখেন বাপরে, মোশাররফ হোসেন জয়ী, বিজয়ী হিসেবে মোশাররফ হোসেন, মোশাররফ হোসেন। এই
কোমরে দড়ি বেঁধে শক্তি লড়াইয়ের দ্বিতীয় রাউন্ডের Khela বিজয়ী হয়েছে মোহাম্মদ সোহেল রানা।
খেলার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
তুমি কি ফার্স্ট হয়েছো? ফার্স্ট হয়ে তোমার কেমন লাগছে?
খুব ভালো।
এখন পুরস্কার নিতে কেমন লাগবে?
মজা।
হ্যাঁ, তুমি সেকেন্ড হইছো।
হ্যাঁ।
তোমার খেলার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
নেক্সট টাইমে আবার খেলবে?
হ্যাঁ।
রেডি থাকিও।
থার্ড।
তোমার থার্ড হয়ে কেমন লাগছে? এখন পুরস্কার নিতেছে ফার্স্ট পুরস্কার মোশাররফ হোসেন, দ্বিতীয়তে সোহেল রানা সেকেন্ড পুরস্কার, 3 নম্বরে মোহাম্মদ তাহির হোসেন।
ফার্স্টের মোশাররফ হোসেন। সেকেন্ড।
নাও, তোমার কেমন লাগলো প্রাইজ নিয়ে? ইনশাআল্লাহ।